বছর না, আপনারা সবাই জানেন যে প্রশান্ত কিশোর, পিকে শর্ট নাম, তিনি দু হাজার কুড়ি থেকে দায়িত্ব নিয়ে দু হাজার একুশে টিএমসির ভোট বৈতরণী পার করে দিয়েছিলেন। তিনার নাম ছিল ভোট কুশলী। তিনি যে বিহারের নির্বাচনে তিনার জনস্বরাজ পার্টি খুলে এক বছর থেকে তারপরে মুখ থুবড়ে পড়েছেন, তিনার কৌশলী যে একবারে ফ্লপ হয়েছে সেটা আজকে প্রমাণিত। তারপরে তিনি এখান থেকে বিদায় নিয়েছেন, পাটনাতে আছেন, বা তিনি এরপরে পাঁচ ছটি রাজ্যের যে নির্বাচন আসছে কোন কাদের হয়ে কাজ করবেন, কোথায় তিনার কৌশলকে সুকৌশলে আরো এগিয়ে নিয়ে যাবেন, সেটা তেনার ব্যাপার। কিন্তু আমি লক্ষ্য করছি দু হাজার একুশ সালের ভোটের পরে প্রশান্ত কিশোরের বিদায়ের পরে তারই একটা উপনেতা, তারই একটা সংস্থার কিছু লোক ভাগ হয়ে এসে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের মদতে এই প্রতীক জৈন সাহেব কাজ চালাচ্ছেন। আমার সৌভাগ্য হয়েছে একটা দিনই প্রায় ওয়ান টু ওয়ান দু ঘন্টা ধরে আমাকে ডেকেছিলেন, সেটা ডিসেম্বরের কুড়ি তারিখের পরে, না নভেম্বরের কুড়ি তারিখের পরে, যেহেতু ডিসেম্বরের ছ তারিখে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করার কথা, এটা থেকে আমাকে বিরত রাখার জন্য তিনি আমাকে ডেকেছিলেন। আমি গেছিলাম তেনার এই যে ইলেভেন ফ্লোরে তেনার পার্সোনাল চেম্বার, সেখানে প্রায় বারোটা দশ থেকে দুটো দশ, দু ঘন্টা ওয়ান টু ওয়ান আমার সঙ্গে কথা হয়েছিল। আর তার আগে ওনার পরিচয় জানতাম যে আমাদের মুর্শিদাবাদ জেলায় চারজন ব্যক্তি, যে জঙ্গিপুর সাংগঠনিক জেলার একজন ইনচার্জ, বহরমপুর সাংগঠনিক জেলার একজন ইনচার্জ এই সংস্থার, আর সর্বোপরি তার মাথার উপরে বীরভূম আর মুর্শিদাবাদের একজন ইনচার্জ, তার সঙ্গে কয়েকজন হিন্দিভাষী ছেলে বা মেয়ে। তাদের মূলত কাজ ছিল যে তারা সেই বিভিন্ন বিধানসভা এলাকায় বা বিভিন্ন ব্লকে, বিভিন্ন টাউনশিপে কিছু টিএমসির নেতাদের ডাটা তুলে আনা, এক কথায় বলতে পারেন তাদের হয়ে রেকমেন্ড করা রাজ্য নেতৃত্বর কাছে, কে আগামী দিনে এমএলএর উপযুক্ত ক্যান্ডিডেট, কে আগামী দিনে ব্লকের উপযুক্ত সভাপতি হবে, কে আগামী দিনে ভোটের নিরিখে তিন নম্বর থাকলেও তাকে অর্থের বিনিময়ে রেকমেন্ড করে তাকে ব্লকের সভাপতি করে দেওয়া হবে। এসবগুলো আমরা প্রত্যক্ষ করেছি দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের চৌঠা ডিসেম্বরের আগে পর্যন্ত। আমার এই যেখানে হোম, সেখানে একটা ব্লক সভাপতি ছিল, তার নাম গোলক ব্যানার্জি ওরফে টুটুল। তিনি দু হাজার চব্বিশে যদি সিজ করে নিয়ে চলে যায়, আমার বাড়ি থেকে পুলিশ, শক্তিপুর থানার পুলিশ সিসি ক্যামেরার যে কন্ট্রোলিং মেশিন সেটা সিজ করে নিয়ে গেছে। তো আমার ওয়াইফ বলেছে আপনি সিজার লিস্ট দেন তারপরে নিয়ে যান, আমরা তো বাধা দিইনি, সিজার লিস্ট নিয়েছি, তারপরে পুলিশ নিয়ে গেছে। তো I-PAC সংস্থার কাছে যদি কোনো রেকর্ড বা কোনো নথিপত্র বা কোনো হার্বিক যদি ইডি অফিসাররা নিয়ে যেয়ে থাকেন, কি কি নিয়ে গেলেন তার একটা সিজার লিস্ট নিয়ে নেবেন। সিজার লিস্ট নিয়ে গিয়ে আমি যদি স্বচ্ছতায় থাকি, বেআইনি কোনো কাজ না করি, আমি মহামান্য কোর্ট খোলা আছে, কোর্টে গিয়ে আমার নথি আমি অর্ডার করে আবার ওই ইডি অফিসাররা যাতে ফেরত দেয়, ওই অফিসে স্টল করে দিয়ে আসে, সেরকম বিচার ব্যবস্থার কাছে আমি ডিমান্ড করব।
ইলেকশন যেহেতু সামনে আসছে, ইলেকশন একদম দোরগোড়ায়, তার মধ্যে এই ধরনের যে প্রক্রিয়া, ইডি যে আবার সক্রিয় হয়ে উঠেছে, কিভাবে দেখছেন?
আমার এতে যথেষ্ট সন্দেহান আছে। ইডি গত দু হাজার একুশ সালের ভোটের আগেও দেখবেন এসব করেছিল, এসব দৌড়ঝাঁপ, লোকের বাড়িতে ঘুম থেকে উঠে গিয়ে বাড়ি ঘিরে অনেক সক্রিয়তা আমরা দেখেছিলাম, কিন্তু রেজাল্ট সেইভাবে আসেনি। আমি ইডি অফিসারদেরও বলবো কাউকে বিনা কারণে আননেসেসারি হয়রানি না করতে। স্পেসিফিক ওনাদের কাছে যদি কোনো কমপ্লেন থাকে, সেই কমপ্লেনের যদি নিশ্চয়ই ওনারা মনে করে থাকেন যে এটা দেখা দরকার বা অ্যাকশন করার দরকার বা তার বিরুদ্ধে প্রপার অ্যাকশন করার দরকার, নিশ্চয়ই করবেন। কিন্তু সেটা তো আজকে উনি তৎপরতা দেখাবেন, তারপরে দেখা যাবে দু মাস পরে নির্বাচন পার হয়ে যাবে, আবার ওনারা নিশ্চেত হয়ে যাবেন, পুরোপুরি ওনারা আবার ঘুমিয়ে পড়বেন। এটা তো ঠিক না।
দেখুন, নিয়োগ দুর্নীতিতে বলি নিয়োগ।